আপনারা বেহেশত পাবেন। আপনারা কি বেহেশতে যেতে চান? একজন মুসলমান হিসাবে তো বলে হ্যাঁ আমরা বেহেশতে তো যেতে চাই। একজন মুসলমানের সর্বশেষ লক্ষ্য বেহেশতে যাওয়া। তখন তারা কি করে? তারা ছেলের মাথায় হাত দিয়ে শপথ করায়, মেয়ের মাথায় হাত দিয়ে শপথ করায়, বোরকার নিচে কোরআন শরীফ থাকে অথবা অন্য কোরআন শরীফ থাকলে সেখানে বলে, এখানে একটু ধরে বলেন যে আপনি বেহেশতে যাবেন, আপনি দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনাকে ফেরেশতা তিনটা প্রশ্ন করার জায়গায় বাংলাদেশে চারটা প্রশ্ন করবে। একটা প্রশ্ন আল্লাহ তাআলা বাংলাদেশের জন্য বাড়াই দিছে, সেটা হলো কি যে আপনি কোন মার্কায় ভোট দিছেন। আপনি যদি বলেন যে আপনি দাঁড়িপাল্লায় ভোট দিছেন, কবর থেকে একেবারেই নগদে আপনি বেহেশতে চলে যাবেন, হাসর টাসর কোনো কিছু হবে না, বুঝছেন? এই কথাটা এই মেয়ে মহিলারা বলতো বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে। খবর নিয়ে দেখেন এই মহিলাদের স্বামীরা অবাধ্য স্বামী, এই মহিলারা সংসারের প্রতি উদাসীন, বেতনভোগী কর্মচারী, শ্বশুর শাশুড়ির প্রতি তাদের সেবা যত্ন নাই। তাদের এই মিথ্যাচারে আল্লাহ তাআলা এত বিরক্ত হয়েছেন যে মার্কাটাকে রামগঞ্জ থেকে নিয়ে গেছেন, এই মার্কা রামগঞ্জে আর নাই। এখন এই ধর্ম ব্যবসায়ী যারা ধর্মকে নিয়ে ব্যবসা করে, যারা একাত্তর সালে আর্মি ক্যাম্পে পাকিস্তানি সেনাদের কাছে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছে, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ করেছে, রাজাকার আলবদর বাহিনী এখন বলবে যে আল্লাহ তাআলা বলছে অন্য মার্কায় ভোট দিলে, অন্য ব্যক্তিকে ভোট দিলেও আপনারা বেহেশতে যাবেন। মার্কাটা হইল গোরকা সাপের মতো দেখতে, নামও সাপ, সাপ দিয়ে শুরু হয় মার্কা। ওই মার্কায় দয়া করে ভোট দেবেন না। যেই প্রার্থীকে নিয়ে এসেছে সেই প্রার্থী জুলাই ছত্রিশ দিনের আন্দোলনে দেশে ছিলেন না। সেই প্রার্থী আমাদের আন্দোলন করে যখন আমরা একটা নতুন সরকার বসিয়েছি, সেই সরকারের অংশ হিসাবে এই প্রার্থী দেশে এসে টাকার পাহাড় জমিয়েছে। জামাতে ইসলামের ভাইরা আল্লাহর কাছে দায়ী থাকবেন এই প্রার্থীকে ভোট দিলে। সারা জীবন বলে আসতেন সৎ লোকের শাসন চাই, এখন যে প্রার্থী নিয়ে আসছেন তার সততা প্রশ্নবিদ্ধ। এটা আমার কথা নয়, এটা পত্র পত্রিকার কথা।